নমস্কার প্রিয় দর্শক, আজকে আমরা জানব মানুষের মৃত্যুর পূর্বে কি কি সংকেত আসে। তাহলে চলুন প্রিয় দর্শক, আর দেরি না করে শুরু করা যাক। Shiv Puran গ্রন্থের রুদ্র সংহিতা নামের অংশে স্বয়ং শিবের মুখে জানানো হয়েছে, মৃত্যু কবে হবে তা নির্দিষ্টভাবে জানা সম্ভব না হলেও মৃত্যুর কিছু পূর্বাভাস যে কোনো মানুষই পেয়ে থাকে। অর্থাৎ তার মৃত্যু যে আসন্ন তা যে কোনো মানুষই বিশেষ কয়েকটি লক্ষণ দেখে বুঝে নিতে পারে। কোন কোন লক্ষণ সেগুলি আসুন জেনে নেওয়া যাক। ১. যদি কারোর মুখে আচমকা হলুদ বা লাল আভা দেখা দেয়, তাহলে ৬ মাসের মধ্যে তার মৃত্যু হবে বলে জানানো হচ্ছে। ২. আলোর সামনে দাঁড়ানো সত্ত্বেও যদি মাটিতে কোনো ব্যক্তির ছায়া না পড়ে, তাহলে মৃত্যু তার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে বলে ধরে নেওয়া যায়। ৩. আয়নার সামনে দাঁড়িয়েও যদি কোনো ব্যক্তি তার নিজের প্রতিবিম্ব আয়নায় না দেখতে পায়, তাহলে আগামী কয়েকদিনের মধ্যে তার মৃত্যু অবধারিত। ৪. কারোর চোখে যদি আশেপাশের সমস্ত জিনিসই কালো দেখায়, তাহলে তার আয়ু শেষ হয়ে এসেছে বলে দাবি করা হচ্ছে। ৫. যদি কারোর বাঁ হাত এক সপ্তাহের বেশি সময় ধরে ক্রমাগত কাঁপতে থাকে, তাহলে তার জীবনের বেশি দিন বাকি নেই বলেই জানাচ্ছে Shiv Puran. ৬. কেউ যদি চেষ্টা করেও তার নিজের নাকের ডগাটি দেখতে না পায়, তাহলে সে মৃত্যুর দোরগোড়ায় এসে দাঁড়িয়েছে। ৭. মৃত্যুর আগে মানুষ উজ্জ্বল আলো দেখতে পায় না, এটিও আসন্ন মৃত্যুর একটি পূর্বাভাস। ৮. পূর্ণিমাতেও আকাশের দিকে তাকিয়ে যদি কোনো ব্যক্তি পূর্ণ চাঁদের বদলে খণ্ডিত চাঁদ দেখতে পায়, তাহলে মৃত্যু তার দুয়ারে কড়া নাড়ছে। ৯. দু কানের উপরে দু হাত চেপে ধরলে সাধারণভাবে একটি শোঁ শোঁ শব্দ শোনা যায়, কিন্তু যার মৃত্যু আসন্ন সে কানের উপরে হাত চেপে ধরলে এমন কোনো শব্দ শুনতে পায় না। ১০. যার ঘাড়ে নিঃশ্বাস ফেলছে মৃত্যু, তার সর্বদাই মনে হয় সে যেন তার মৃত আত্মীয়দের সঙ্গে রয়েছে। ১১. মৃত্যুর দোরগোড়ায় দাঁড়ানো মানুষের সবসময় মনে হয় একটি অদ্ভুত ছায়া যেন তার সঙ্গে সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। ১২. যার মৃত্যু আসন্ন তার জিভ ফুলে যায় এবং মাড়ি থেকে পুঁজ বেরতে শুরু করে। ১৩. ধ্রুবতারাকে আকাশের উজ্জ্বলতম তারা বলে মনে করা হয়, কিন্তু যার আয়ু শেষ হয়ে এসেছে সে আকাশে তাকিয়েও ধ্রুবতারাকে দেখতে পায় না। ১৪. মৃত্যুর আগে মানুষের শরীর থেকে এক অদ্ভুত গন্ধ উত্থিত হতে থাকে। এই গন্ধ অন্য কোনো পার্থিব গন্ধের সঙ্গে তুলনীয় নয়, কিন্তু মৃত্যুগন্ধ নামে পরিচিত এই গন্ধকে ঘ্রাণশক্তির সাহায্যে চিনে নেওয়া সম্ভব বলে মনে করা হয়। har har Mahadev. প্রিয় বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, তথ্যটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।